যাদের মুখের মধ্যে গা হয়, জিবরার মধ্যে আপনার গা হয়, এই জিবরার মধ্যে আপনার গামাসির মতো যে গা হয়, খাবার খেতে গেলে প্রচুর পরিমাণে জাল লাগে, জালের তেলায় আমরা খেতে পারি না। এই গাটা কিভাবে আপনারা এই ফুল দিয়ে ভালো করবেন? আমি যে ফুলটা তুলে নিচ্ছি দেখেন, এই ফুলগুলি যখন আমরা চাবাই, চাবাইলে পরে এখান থেকে যে বিচিগুলি বাইর হয়, এটি কিন্তু চাবাইলে পরে কারেন্ট যেরকম আপনার শর্ট করে না, যেরকম ঝিঝি করে, ঠিক এরকমই এটা চাবাইলে পরে মুখ ঝিনঝিনায় মেরে নিবে। অর্থাৎ এই যে প্রচুর পরিমাণে ঝিনঝিনাবে, ওই ঝিনঝিনায় কি করে, ওই যে মুখের মধ্যে যে গামাসির মতো যে গাগুলি আছে জিবরার মধ্যে, এগুলিকে সে সাথে সাথে আপনার তুলে নেয়, এটা ধ্বংস করে দেয়। সাথে সাথে যখন এটা চাবাবেন, চাবানোর পর দেখতে পারবেন মুখ থেকে সমানে লালা বের হবে, প্রচুর পরিমাণে লালা বের হবে। তো ওই জিবরার মধ্যে যে ইনফেকশনগুলি আছে, ওই ইনফেকশনগুলিকে সে আস্তে বাইর করে দেয় ওই লালার মাধ্যমে। তো এটা যদি আপনি মাত্র 2-4 দিন যদি ইউজ করেন, সকাল একবার বিকাল একবার যদি আপনি এভাবে নিয়ে যদি চাবান, চাবানির পরে এভাবে নিয়ে আপনি এভাবে চাবাবেন, এই যে আমি চাবাইছি, চাবানির সাথে সাথে আপনার কারেন্টের মতো আপনার ভিতরে কিন্তু আপনার এরকম ঝিনঝিনা মেরে নিচ্ছে, ঝিনঝিনাচ্ছে। তা আপনি যদি এটা সকাল একবার বিকাল একবার এভাবে চাবান, তাহলে এই যে মুখের যে ঘাটা আছে, জিবরার ঘাটা, এটা একদম ভালো হয়ে যাবে। আপনি একবার চাবানির পরে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু পাওয়ারফুল, কতটুকু কার্যকরী। তো অবশ্যই যাদের মুখের ঘা আছে, এরা যদি এবার সমস্যাটা সমাধান করতে চান, তাহলে এই ফুলটা এবার ইউজ করবেন, আপনার সমস্যাটা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।